আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার রাজকীয় কাস্ট আয়রনের মেইন গেট ডেলিভারি চলে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। আমার প্রতিষ্ঠানে আসে চাঁদপুর শহরের এক বিশিষ্ট ব্যবসায়ী ভাই, তার বাড়ির জন্য এই চমৎকার গেটটি অর্ডার করেন, যেটি কিন্তু সম্পূর্ণ কাস্ট আয়রন দিয়ে তৈরি করা। যদি একটু কাছ থেকে দেখে তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার করে আমাদের ঢালাই নকশাগুলো মিলানো হয়েছে। গেটটা ফিটিং করার পরে না জানি তার বাড়িতে কতটা সুন্দর লাগবে। সম্মানিত ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ শুধু এরকম কাস্ট আয়রনের গেটই না, তুরহান এন্টারপ্রাইজের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় ভাইরাল সেরা গেট যেটাকে বলে বা জাতীয় গেট বলে। এখানে কালার করা কিছু বক্স দরজা আছে। বক্স দরজার পিছনে টোটাল 3 থেকে 4টি লেজার কাটিং গেট আছে। এখানে একটি, তার পেছনে একটি, আবার এই পাশে একটি পলিথিন দিয়ে ঢাকা আছে। তার পরবর্তীতে এখানে দেখলে এখানেও বক্স দরজা আছে। এখানে বিএসআরএম কোম্পানির গ্রিল রাখা, নিচে একটি গেট। ফ্যাক্টরির ভিতরে আরও অনেক ধরনের গেট আমরা তৈরি করছি ধাপে ধাপে। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের ফ্যাক্টরি হলো ঢাকা কামরাঙ্গীরচরের সর্ববৃহৎ ফ্যাক্টরি, যারা অনলাইনে আলহামদুলিল্লাহ সততার সাথে বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে। তো আপনারা গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে আমাদের পর্যন্ত ইনশাআল্লাহ নিয়ে চলে আসবে। এখন এই গেটের ব্যাপারে যদি বিস্তারিত বলি, এই গেটে সম্পূর্ণই ব্যবহার করা হয়েছে কাস্ট আয়রন বা ঢালাই লোহা। ফ্রেমে ব্যবহার করা হয়েছে অ্যামেট মোটা মানের বক্স পাইপ, যেটি দিয়ে স্ট্রাকচারটি ধরে রাখা হয়েছে। আর ঢালাই লোহার নকশাগুলো কাঠ দিয়ে ফর্মা করে তারপর ঢালাই ঢেলে চমৎকারভাবে তৈরি করা হয়েছে। যদি উদাহরণ দিয়ে বোঝাই ঢালাই লোহা কী জিনিস, এটা হলো আমাদের লোহাকে গালিয়ে তারপর তৈরি করা হয়। আপনারা অনেকেই গ্রামগঞ্জে টিউবওয়েল দেখেছেন, টিউবওয়েলগুলো কিন্তু ঢালাই লোহা দিয়ে তৈরি করা। তার থেকেও উন্নত জাতের ঢালাই লোহা দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি, যা খুব সহজেই ঝালাই করা যায়। আপনারা চাইলে এটা কিছুদিন পর পর রং করে রাখতে পারলে এই নতুনের মতোই আজীবন চলে যাবে, কারণ এটার কোনো ক্ষয় নাই বা কখনো নষ্ট হবে না। এই চমৎকার গেটগুলো আপনারা পেছনে শীট সহ অথবা শীট ছাড়া দুইভাবেই আমাদের থেকে পারচেস করতে পারবেন। শীট সহ নিলে শীটের দামটি আলাদা পড়বে। তো স্যারের এই চমৎকার গেটগুলো আপনারা যদি এরকম সেম টু সেম ডিজাইন চান কাস্ট আয়রনের, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 1800 টাকা করে। সম্পূর্ণ গেটটির উচ্চতায় আছে প্রায় 11 ফিটের মতো, পাশে আছে প্রায় 10 ফিট। পারফেক্ট একটা সাইজ, গাড়ি ঢোকার জন্য খুবই আদর্শ। এরকম সাইজের গেট আপনাদের প্রায় 2 লক্ষ টাকার মতো খরচ পড়বে যদি কাস্ট আয়রন দিয়ে করে নিতে চান। দর্শক বন্ধুরা, যারা অর্ডার করতে চান নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, শুধুমাত্র যাতায়াত খরচটাই আপনাদের বহন করতে হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।